হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা canva দিয়ে খুব ইজিলি যে কোনো ইমেজ বা ছবিকে আপনারা কালার করতে পারেন, recolor করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের স্ক্রিনে, canva তে চলে যাচ্ছি। তো canva তে আপনারা যদি ফ্রি ভার্সন ইউজ করে থাকেন তাও হবে, আর যদি আপনারা প্রো ভার্সন নিয়ে থাকেন তাও হবে। তো canva তে আসার পর যে কোনো একটা সাইজ নিয়ে নিতে হবে। ধরুন আপনি যদি এখান থেকে কাস্টম সাইজ নিতে চান তাহলে এখান থেকে একটা কাস্টম সাইজ নিতে পারবেন। এবং এখানে দেখেন অনেকগুলো সাইজ রয়েছে, যেমন হচ্ছে ফটো এডিটের, সোশ্যাল মিডিয়ার, তারপরে ইনস্টাগ্রাম, ফেসবুক, যত ধরনের সাইজ লাগবে আপনি নিতে পারেন, অথবা এখান থেকে আপনি সার্চ করে নিতে পারেন। ধরুন আমি এখান থেকে নিব ফেসবুক সাইজ অথবা ফেসবুক পোস্ট, ফেসবুক পোস্ট এটা লিখে সার্চ করলে এই যে চলে আসবে। তারপরে আপনারা এখান থেকে যে কোনো একটা সাইজ নিতে পারেন অথবা ব্ল্যাঙ্ক নিতে পারেন। তো আমি এখান থেকে একটা কাস্টম সাইজ নিয়ে নেব। তো কাস্টম সাইজের জন্য আমাকে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমাকে উইথটা আর হাইটটা দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি এক হাজার আশি বাই এখানে এক হাজার আশি। ওকে, আমরা যেমন বিভিন্ন সফটওয়্যারে আর্টবোর্ডের যে সাইজটা নেই, এখানেও সেম টু সেম আর্টবোর্ডের সাইজটা এখান থেকে দিয়ে দিলাম। এবং দেখেন এখানে অনেকগুলো শো করছে, ফেসবুক ভিডিও নাকি Instagram post, animated social media, meme নাকি অ্যামাজন প্রোডাক্ট ইমেজ, কোনটা নিতে চান এখান থেকে আপনি চুজ করতে পারবেন। তো আমি এখান থেকে ক্রিয়েট এ নিউ ডিজাইনে ক্লিক করলাম। ক্রিয়েট করার সাথে সাথে আমাকে নতুন একটা পেজে নিয়ে চলে এসেছে। তো দেখেন এখান থেকে আমি এখানে আমার ইমেজটা আপলোড করতে পারবো। তার সাথে যদি আমি এখানে কোনো ইমেজ এখান থেকেও নিতে চাই অথবা আমার যে কাঙ্ক্ষিত ইমেজ সেটা আমি recolor করতে পারবো, বা যে ধরনের কাজ আপনি এখান থেকে করতে চান এখানে কিন্তু করতে পারবেন। তো আপনি যদি আপনার ইমেজটা এখানে আপলোড করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এই যে বাম পাশে দেখবেন অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে এই যে এখানে দেখবেন আপলোড নামে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপলোড ফাইল এখানে একটা ক্লিক করবেন। তো আমার ডাউনলোডে একটা ইমেজ রয়েছে, আমি এটাকে নিয়ে আসি। এইভাবে নিয়ে আসার পর দেখেন এখানে আপলোড হয়ে যাবে সেকেন্ডের ভিতরে। তো আপলোড হয়ে গেলে জাস্ট একটা ক্লিক করলে আমাদের এই পেজটাতে চলে আসবে। তো আপনি চাইলে এলিমেন্টের এখান থেকে যদি আপনার প্র্যাকটিসের জন্য হয় তাহলে এখান থেকে আপনি এলিমেন্ট থেকে এখানে আপনি ইমেজ নিয়ে নিতে পারবেন। তো এখানে যদি আপনি লিখে সার্চ করেন, ধরেন আমি সাপোজ যদি সার্চ করি a cute woman with ল্যাপটপ এটা লিখে সার্চ করার পরে দেখবেন এখানে গ্রাফিক্স রয়েছে, ফটোস রয়েছে, ভিডিওস রয়েছে। আপনি কোন ধরনের নিতে চান? তো আমি যেহেতু ফটো নিতে চাই তো ফটোতে একটা ক্লিক করব। দেখেন এখানে অনেক ফটো রয়েছে। তো আমি এখান থেকে নতুন একটা পেজের জন্য এখান থেকে অ্যাড পেজ করে নিতে পারি, অথবা আপনি যদি শর্টকাট টেকনিক শিখতে চান তাহলে আমাদের এই ভিডিওতে শর্টকাট টেকনিক দেখানো হয়েছে, চাইলে আপনারা এই ভিডিওটা দেখে আসতে পারেন। তো এখান থেকে এই যে ইমেজগুলো রয়েছে এখান থেকেও আপনি যে কোনো ইমেজ নিয়ে ট্রাই করতে পারেন যে কিভাবে আপনি এটা recolor করবেন, বা হচ্ছে আপনি আমি যে কাজটা দেখাবো এই কাজটা আপনি ট্রাই করতে পারেন। তো এখান থেকে যদি ইমেজ নিতে চাই এখান থেকে একটা পিক করে নিব এইভাবে। ওকে, তো নেওয়ার পরে দেখেন আমি যে ইমেজটা নিয়েছি এটাকে আমি জাস্ট টেনে এইভাবে বড় করতে পারি, অথবা আপনি রাইট বাটন ক্লিক করে এটাকে সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড করে দিলে এটা একদম ব্যাকগ্রাউন্ডের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমি একটু করি দেখি, রাইট বাটন ক্লিক করে সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড করে দিলাম। তো দেখেন এটা এই সাইড থেকে কেটে গিয়েছে। তো জাস্ট আমি এটাকে ধরবো, ধরে একটু ছোট করে এভাবে নিতে পারি। যেহেতু এটার সাইজটা এই লম্বা লম্বি বা আড়াআড়ি, এজন্য এটা ছোট হচ্ছে না। তো আমি এটাকে কি করতে পারি, কন্ট্রোল জেড দিয়ে এটাকে আগের অবস্থায় নিয়ে আসতে পারি। নিয়ে আসার পরে এখন আমি চাচ্ছি এটার ব্যাকগ্রাউন্ডটা ফেলে দিব। তো ব্যাকগ্রাউন্ডটা ফেলে দেওয়ার জন্য আমাকে কি করতে হবে, এই উপরের দিকে দেখেন বিজি রিমুভ একটা অপশন রয়েছে, বিজি রিমুভার। তো এখানে একটা জাস্ট ওয়ান ক্লিক করলে আপনি ব্যাকগ্রাউন্ডটা খুব ইজিলি রিমুভ করে ফেলতে পারবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়া দেখেন সাথে সাথে একদম ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। দেখেন এখন আর আগের মতো বড় বড় সফটওয়্যার দিয়ে কিন্তু এটা রিমুভ করতে হচ্ছে না, একদম canva দিয়ে ইজিলি আপনারা এটা রিমুভ করতে পারবেন। তো আমি এই ইমেজটাকে এইভাবে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে এখন দেখেন এখন কিন্তু আর্টবোর্ডের বাইরে যাচ্ছে না। তো এই যে একটা ডট ডট আকারের যে চিহ্নটা রয়েছে এটা আমি হচ্ছে সেভ এরিয়া সেট করে নিয়েছি, যার কারণে এটা শো করছে। আপনি চাইলে এটা নাও দিতে পারেন। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডের জন্য একটা কালার নিয়ে নিচ্ছি। ধরুন আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডের জন্য এই কালারটা নিয়ে নিলাম। এখন আমি কি করব, এটা recolor করব। তো recolor করার জন্য নর্মালি আমরা এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে প্রথমে যদি দেখাই যে যদি আপনি ইমেজটা পুরোটা চেঞ্জ করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এই যে ডিউটনে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো কালার রয়েছে, চাইলে আপনি যে কোনো কালার এখান থেকে করতে পারবেন। এবং ধরুন আপনি এই কালারটা করেছেন, আপনি এটাকে আবার কমাতে বাড়াতে পারবেন। দেখেন এখানে ইন্টেন্সিটি থেকে আপনি এইভাবে এইভাবে কমাতে বাড়াতে পারবেন। দেখেন যে কালারই চান সেই কালারই করতে পারবেন। তো এই ধরনের কালার চেঞ্জ কিন্তু আমাদের বেশিটা প্রয়োজন পড়ে না। আমাদের প্রয়োজন পড়ে যে কিভাবে আমরা ধরুন একটা ড্রেসের চেঞ্জ, ড্রেসটা আমরা চেঞ্জ করব, আমাদের এই লুকটা যাতে একদম রিয়েলিস্টিক থাকে, কিন্তু আমরা এই ড্রেসের কালারটা চেঞ্জ করব। তো সেটার জন্য আমরা কি করতে পারি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এডিটে ক্লিক করবেন, তারপর এখান থেকে চলে আসবেন। এদিকে আপনার যদি ইমেজটা ব্যাকগ্রাউন্ডের সাথে সেট না থাকে তাহলে আপনি গ্রাফ করে নিতে পারেন, আর যদি সেট থাকে তাহলে এখানে জাস্ট অ্যাডজাস্টমেন্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কয়টা কালার দেখা যাচ্ছে, একটা হচ্ছে এই রেড কালার। তো রেড কালারে ক্লিক করে আপনি এখান থেকে যে কোনো কালার দিতে পারবেন, দেখেন। ওকে, এইভাবেও দিতে পারেন। এবার আসি এই ইমেজটাকে আরও কিভাবে আমরা কালারাইজ করতে পারি। তো এইখানে ইমেজটাতে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে দুইটা কালার শো করছে, তার মধ্যে রেড কালারটা আমরা চেঞ্জ করতে চাই। তো রেড কালার যদি এইটা করে দেই, দেখেন এটার পিঙ্ক হয়ে গিয়েছে। একদম ইজিলি আপনারা এক ক্লিকে এই কাজগুলো করতে পারবেন। তারপর যদি আমি ব্লু করতে চাই, ব্লু হয়ে গিয়েছে। তারপরে এখান থেকে যদি এইটা কালার দিতে চাই, এটা কালারও দিতে পারবো। আপনি আপনার ইচ্ছা মতো এখানে দিতে পারবেন কালার। তো এইভাবে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, সেম টু সেম এই ইমেজটাকেও আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। তো এটাকে কালার চেঞ্জ করার জন্য প্রথমে আপনাকে এই ইমেজটা থেকে ব্যাকগ্রাউন্ডটা আলাদা করে নিতে হবে। তো ব্যাক যেহেতু এটার ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, তো চাইলে ব্যাকগ্রাউন্ড রিমুভও করতে পারবেন। তো ইমেজ থেকে ব্যাকগ্রাউন্ডটা খুব সহজে আপনারা কিভাবে আলাদা করবেন সেটা হচ্ছে এডিট অপশনে যাবেন, যাওয়ার পরে আপনি এখান থেকে ক্লিক করবেন, এখানে দেখবেন আরেকটা তীর আইকন আছে, এটাতে ক্লিক করলে এই যে ম্যাজিক গ্রাফ, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট দেখেন এটা অটো সিলেক্ট করে নিয়েছে, এটাতে একটা ক্লিক করে এখান থেকে গ্রাফ করে নেবেন। তো দেখেন ইমেজটা থেকে অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা যেই কালার সেটাই রয়েছে এবং ইমেজটা শুধু দুইটা পার্ট হয়ে গিয়েছে। তো এটা কিন্তু যে কোনো সফটওয়্যার দিয়ে করা একদমই একটু কষ্টসাধ্য হয়ে যায়, কিন্তু এই canva দিয়ে আপনি খুব ইজিলি করতে পারবেন। তো গ্রাফ হয়ে যাওয়ার পরে জাস্ট এখান থেকে আপনি কোন কালারটা চেঞ্জ করতে চান, তো এখান থেকে আপনি এডিট অপশনে গিয়ে অ্যাডজাস্টমেন্ট থেকেও এখান থেকে আপনি এই কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এখান থেকে স্যাচুরেশন এভাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন এবং এখানে অনেক অপশন রয়েছে, হাইলাইট, ব্রাইটনেস, এগুলো আপনারা বাড়াতে কমাতে পারবেন। তো আপনি এই ড্রেসের কালারটা যদি চেঞ্জ করতে চান তাহলে এইভাবে আপনি ড্রেসের কালারটা যদি ধরেন তাহলে এইভাবে আপনি ড্রেসের কালারটা চেঞ্জ করতে পারবেন। ওকে, তো এইভাবে আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো অন্যান্য যে সফটওয়্যারগুলো রয়েছে এগুলোর থেকে খুব ইজিলি আপনি এই কাজটা কিন্তু এই canva দিয়ে করে ফেলতে পারবেন। তো আপনি যদি আপনার ছবি recolor করতে চান তাহলে এই canva ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিল ক্যানভার যে টিপসটি, এবং canva ইউজ করে কিন্তু আপনারা খুব ইজিলি কাজগুলো করতে পারেন এবং খুব সহজভাবে আপনারা এবং কম সময়ে এই কাজগুলো করে ফেলতে পারবেন। তো চাইলে আপনারা এই canva ইউজ করতে পারেন। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপস নিয়ে।